ভারত এখন আমেরিকাকে ভয় টয় পায় না ভাই, ওইসব ফালতু কথা বলে লাভ নেই। অনেকে কমেন্ট করেছিল যখন ভারত এবং আমেরিকার মধ্যে ট্রেড ডিল হয়েছিল তখন নরেন্দ্র মোদীর একটা পোস্ট আসে, যে পোস্টে নরেন্দ্র মোদী এটা বলেন যে আমি ডোনাল্ড ট্রাম্পকে thank জানাই যে ভারতের জন্য ট্যাক্স এইটিন পার্সেন্ট করা হলো, এতে ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্ক আরও গভীর হবে, গাঢ় হবে। ঠিক তারপর ডোনাল্ড ট্রাম্পের আরেকটা পোস্ট পাই যেখানে ডোনাল্ড ট্রাম্প এটা মেনশন করেছেন যে ভারতের সাথে ট্রেড ডিল হয়ে গেছে, ভারত এটা আশ্বস্ত করেছে যে ভারত রাশিয়া থেকে এখন আর তেল কিনবে না। এই দুইটা পোস্টের মধ্যে কিন্তু একটা ফরক দেখি এবং সেখান থেকে বিতর্কর জন্ম নেয়। তো আজকে একটা পোস্ট মানে পাবলিশ হলো বিবিসি নিউজে। দেখেন বিবিসি নিউজ একদম অথেন্টিক নিউজ পাবলিশ করে, তো আমরা এটাকে একদম বিশ্বস্ত এবং প্রমাণ ধরতে পারি। তো বিবিসির পোস্টে এই আর্টিকেলে আজকে মানে পাবলিশ হয়েছে, ভারতের যে বিদেশমন্ত্রী প্রবক্তা রণধীর জয়সওয়াল উনার একটা আর্টিকেল পাবলিশ হয়েছে। এখানে স্পষ্ট বলা হয়েছে যে আমরা রাশিয়া থেকে এখনও তেল কিনবো, কারণ আমেরিকার সাথে এরকম কোনো আমাদের মানে চুক্তি হয়নি বা ট্রেড ডিল হয়নি যে আমরা রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করে দেবো। দেখেন যতবার আমেরিকা ভারতকে প্রেশার দিয়েছে যে রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করতে হবে, ততবার ভারত কিন্তু একই কথা বলে যাচ্ছে যে আমরা ওই দেশ থেকে তেল কিনবো যে দেশ থেকে আমাদের তেল সস্তা পড়বে। কারণ ভারত কিন্তু ওই জায়গায় গেমটা খেলে নিয়েছে। এবার আমেরিকা যদি ভারতকে সস্তা তেল দিতে পারে তাহলে দিক, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা আমেরিকা থেকে তেল কিনবো। কিন্তু এটা কথা হলো যে আমরা আমাদের দেশের জনসাধারণের স্বার্থে যে দেশ থেকে তেল সস্তা পড়বে আমরা সেই দেশ থেকে কিনবো। কারণ ভারতের যে ইকোনমি, ভারতের মানুষের যে আয় আর আমেরিকার মানুষের আয়ের সাথে কিন্তু আমরা মানে এক করতে পারি না। ভারতের মানুষ এখনও গরিব, তো তারা যে দেশ থেকে সস্তা তেল পাবে আমরা সেই দেশ থেকে তেল কিনবো। আমাদের জনগণের স্বার্থে কিনছি, আমরা আমার নিজেদের স্বার্থে কিনছি না। এমন নয় যে আমরা রাশিয়ার সাথে খুব ভালো সম্পর্ক এর জন্য আমরা তেল কিনছি না। আমরা জনগণের যে মানে যে দেশ থেকে তেল কিনলে সস্তা পড়বে সেই দেশ থেকে তেল কিনবো। ভারত বারবার একই কথা বলে যাচ্ছে। তো একথা আজকে স্পষ্ট হয়ে গেল যে রাশিয়া থেকে এখনও ভারতের তেল কেনা বন্ধ হয়নি। তার মানে এটা যে ভারতের ইকোনমির উপর তেমনটা প্রভাব এখনও পড়বে না। যদি তেলের দাম বেড়ে যায় তাহলে ডেফিনেটলি সব কিছু জিনিসের দাম বাড়বে, সব দ্রব্যমূল্যের দাম বাড়বে, এতে ভারতের ইকোনমিতে একটা এফেক্ট পড়বে। তো অনেকে বলেছিলেন যে ভারত এখন ভয় পেয়ে গেছে, কী হলো, ভারতের বড় বড় কথা কোথায় গেল, আমেরিকা যেই ধমক দিয়েছে ভারত রাশিয়া থেকে তেল কিনা বন্ধ করে দিয়েছে। কিন্তু আদৌ এরকম কিছু হয়নি। আমেরিকা এবং ভারতের স্টেটমেন্টের মধ্যে সবসময় একটা ডিফারেন্স থাকে। এখানে আজকের একটা পোস্ট ডোনাল্ড ট্রাম্প এই একটু আগে আজকে মানে সাত তারিখ আজকে একটা পোস্ট করেছেন যে তিনি বলছেন যে আমার জন্য পাকিস্তান এবং ভারতের মধ্যে নিউক্লিয়ার ওয়ার সেটা বন্ধ হয়েছে। কিন্তু ভারত কি বলেছিল যে পাকিস্তান অপারেশন সিন্দুরের সময় আগে থেকে ফোন করেছে, এর জন্য যুদ্ধ বিরাম করা হয়েছে। তো প্রত্যেকটা স্টেটমেন্ট কিন্তু আমেরিকা এবং ভারতের মধ্যে দ্বিমত একটা দেখা যায়। এখন কোন দেশ সত্য কোন দেশ মিথ্যা সেটা কিন্তু বলা মুশকিল। কিন্তু যেহেতু রাশিয়া থেকে তেল কিনা বন্ধ করছে না, তার মানে এটা বোঝা যায় যে ভারত কিন্তু সত্যি কথা বলছে, কিন্তু আমেরিকা বলছে না। তো যাই হোক, এখানে একটা দ্বিমত ছিল, অনেক বিতর্ক ছিল, অনেক কমেন্টও করেছেন। তো সেটার আজকে প্রমাণসহ তথ্যসহ তুলে দিলাম আপনাদের সামনে। জয় হিন্দ, জয় ভারত।